আসসালামু আলাইকুম। আজ আমি একদম খাঁটি নারিকেল তেল তৈরি করব, তাই এখানে আমি তিনটা নারিকেল কুড়িয়ে নিয়েছি। অনেকগুলি হয়েছে, কিন্তু তেলের পরিমাণ খুবই কম হবে, যেহেতু অরজিনাল নারিকেল তেল। এখন হচ্ছে সবগুলি ব্লেন্ডারে দিয়ে অল্প অল্প পানি দিয়ে ব্লেন্ড করে নিতে হবে। নারিকেল থেকে নারিকেলের দুধটা প্রথমে বের করে নিতে হবে।
এই যে এরকম একটা সাদা কাপড় নিয়ে নারিকেলের দুধটা বের করে নিতে হবে চিপে চিপে। এরকমভাবে একদম চিপে শুকনা করে ফেলবো, রসটা বের করে নেব। একদম ঝরঝরে হয়ে গেছে এখন নারিকেলের দুধটা। এখন আমি নর্মাল ফ্রিজে বারো ঘন্টা রেখে দিব। তারপর এটার উপরে একটা ভারী সর পড়বে, ওইটা জাল করলেই নারকেল তেল হয়ে যাবে। সর হয়ে গেছে, এখন হচ্ছে উঠিয়ে তেল তৈরি করে নেব। সরটা আস্তে আস্তে উঠিয়ে নেব। এই যে নিচে পানি, এই পাতিলে সেট করব। উপরে সরটা নিয়েছি, এখানে শুধু পানিটা আছে।
বাজার থেকে আমরা যে তেল কিনে নিয়ে আসি এটা খুবই অল্প টাকায় আনা যায়। আমি জানি না ওরা কিভাবে এত অল্প টাকায় বিক্রি করে, যদি অরিজিনাল হয়। আর অরিজিনাল হলে আপনি কম টাকায় কিভাবে সেল করে মানুষ, আসলে জানি না। ওরা আসলে কি নারিকেল দেয় নাকি বা হয়তো বা অন্য কোনো প্রসেসিং আছে ওদের। আমি তো হাতে তৈরি করছি যেহেতু হোমমেড, তেলের পরিমাণটাও তাই কম হবে। এরকম জাল করতে করতে এক পর্যায়ে মানে সরটা লাল হয়ে যাবে আর তেলটা আলাদা হয়ে যাবে।
এই যে আমার নারকেল তেল হয়ে গেছে, এটা আরো লাল করে ভেজে নিতে হবে।
সুতি কাপড় দিয়ে তেলটা সেঁকে নিতে হবে। উপরে সরটা তো এখন লাল হয়ে ভাজা হয়ে গেছে, যেন তেলে না থাকে, তাই আমি সুতি কাপড় দিয়ে সেঁকে নিয়েছি। এখন একটা কাচের জারের মধ্যে ঢেলে নেব। আমার এখানে দুইশো বা আড়াইশো মিলিলিটার হয়েছে মনে হয়, এরকম। কাচের জারটা কতটুক আমার জানা নাই।
তাও অরজিনাল নারিকেল তেল নিজের হাতে তৈরি করা। সবাই বাসায় বানাবেন, খুবই ভালো চুলের জন্য, স্কিনের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।